হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা জুয়েল সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। ফ্রেন্ডস, যারা চাকরি, কলেজ বা ভার্সিটির জন্য বা প্রবাসে আছেন, ফ্যামিলির জন্য বা ঝামেলা মুক্ত রান্না দেখতে চান, তাদের জন্য আমার আজকের রেসিপি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই আমাদের আজকের রেসিপি কাটা মশলায় গরু মাংস ভুনা তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমেই আমি গরুর মাংস নিয়েছি এখানে 1 কেজি পরিমাণ। পেঁয়াজ নিয়েছি এরকম বড় করে টুকরো করে পেঁয়াজ নিয়েছি আমি 1 কাপ। ফ্রেন্ডস, আমি এখানে যেহেতু কোনো রকম বাটা মশলা ইউজ করব না, সেজন্য আমি দুই ধরনের পেঁয়াজ ইউজ করব। একটা পেঁয়াজ আমি একটু বড় করে কাটবো 1 কাপ পরিমাণ, আর আরেকটা পেঁয়াজ নিয়েছি আমি কুচি করে কাটা হাফ কাপ। তো টোটাল আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ নিয়েছি দুইভাবে কেটে। আর নিয়েছি 1 টেবিল চামচ ভিনেগার। ফ্রেন্ডস, আমি আগেই বলেছি আমি এই রান্নাটা খুব শর্টকাট করে দেখাবো, তো মাংসটা যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, সেই সাথে স্বাদটাও খুব ভালো আসে, সেই জন্য আমি এখানে ভিনেগার নিয়েছি 1 টেবিল চামচ। আর আমি আগেই বলেছি আমার সমস্ত মশলাই হবে কাটা মশলা। আদা কুচি নিয়েছি 1 টেবিল চামচ, রসুন কুচি নিয়েছি 1 চা চামচ, শুকনা মরিচ এরকম লম্বা করে আমি কেটে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ নিয়েছি 1.5 টেবিল চামচ, টক দই নিয়েছি হাফ কাপ। আর এই টক দই রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা 15 মিনিটের ইনস্ট্যান্ট টক দই। আর নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি নিয়েছি 3 স্টিক, এলাচি নিয়েছি 4টা, তেজপাতা নিয়েছি 2টা, জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, আর তেলটা আমি ইউজ করব 1/3 কাপ। ব্যাস, এই সামান্য উপকরণেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই কাটা মশলায় গরু মাংস ভুনা। আর এই কাটা মশলার গরু মাংস ভুনাটা আপনি পরোটা, নান অথবা পোলাও ভাত বা সাদা ভাত দিয়েও খেতে পারেন, এটা কিন্তু অনেক টেস্টি। তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি কাটা মশলায় গরু মাংস ভুনা। প্রথমে আমি চুলায় প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ তেল। দিয়ে তেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে প্রথমে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। আর আমি আগেই কিন্তু বলেছি আমি এখানে দুই ধরনের কাটা পেঁয়াজ ইউজ করব। একটা হচ্ছে হাফ কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ, আর আরেকটা হচ্ছে বড় করে কাটা 1 কাপ পরিমাণ পেঁয়াজ। তো প্রথমে এই কুচি করা পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এতে আমার গরু মাংসের কালারটা খুব সুন্দর আসবে।
দেখুন, কুচি করে রাখা হাফ কাপ পেঁয়াজ আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মোটা করে কাটা 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি ভাজবো না, জাস্ট হালকা করে একটু নরম করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে এই সবগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আমি আগেই বলেছি এগুলোকে কিন্তু আমি কড়া ভাজা করব না, জাস্ট সামান্য করে একটু নরম করে নেব। এরপর দিয়ে দেব আদা কুচি এবং রসুন কুচি। এবার এগুলোকে আমি ভালো করে একটু পেঁয়াজ আর গরম মশলার সাথে মিশিয়ে নেব। এগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ। এটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ। ফ্রেন্ডস, আপনারা চাইলে লবণটা কম বেশি করতে পারেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, সমস্যা নেই। এরপর দিয়ে দেব জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, সেই সাথে হলুদ ও মরিচের গুঁড়া। দিয়ে এই সবগুলোকে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই। আমি আগেই বলেছি এই টক দইটা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা টক দই, যার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এই সবগুলো মশলাকে আমি খুব ভালো করে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। 5 মিনিট পর মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। দেখুন, মশলার উপরে সম্পূর্ণ তেলটাই উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কেজি পরিমাণ গরুর মাংস। এখন গরু মাংস আর মশলাগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। নিয়ে এটাকে জাস্ট 10 মিনিটের জন্য আমি একটু ঢাকনা দিয়ে দেব, যেন মশলার সাথে গরু মাংসটা খুব ভালো করে একটু কষানো হয়ে যায়। দেখুন, 10 মিনিট পর মাংস আর মশলাটা খুব ভালো করে কষে মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। এখন এ অবস্থায় এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর ফ্রেন্ডস, আমি কিন্তু আগেই বলেছি মাংসটা আমি খুব শর্টকাটভাবে রান্না করব, তো ভিনেগারটা আমি এই জন্যই দেবো যেন এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি জাস্ট 20 মিনিটের জন্য আবার একটু ঢাকনা দিয়ে দেব। 20 মিনিট পর মাংসটা খুব ভালো করে কষে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। দিয়ে এটাকে আমি আরও আধা ঘন্টা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো আধা ঘন্টা পর মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে এর উপরে সম্পূর্ণ তেলটাই উঠে এসেছে এবং আমার মাংসটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে কাটা মশলার গরু মাংস ভুনা। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি।
আপনি যদি এটা রান্না করে কারোর সামনে প্রেজেন্ট করেন, সে কিন্তু ধরতেই পারবে না এটা কাটা মশলা দিয়ে রান্না করেছেন। এটার টেস্টটা আসলে এতটাই ভালো। আর এটা কিন্তু একেবারে ঝামেলা মুক্ত শর্টকাট একটা রান্না। যারা ব্যাচেলার আছেন বা যারা হোস্টেলে থাকেন, ছেলে অথবা মেয়ে, ছাত্রছাত্রী, বা যারা বাটাবাটির ঝামেলাটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা আদর্শ একটা রেসিপি গরু মাংসের। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সেই সাথে এই রেসিপিটার সমস্ত উপকরণই দেয়া থাকবে এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে, আর দেয়া থাকবে আমার ফেসবুক গ্রুপ লিঙ্ক, যেখানে গিয়ে আপনি সরাসরি পেয়ে যাবেন আমার প্রতিদিনের প্রতিটা রেসিপির ভিডিও আপলোড। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার চলে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।